আজকাল জিহাদের কথা বললে আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী আছে, তারা বলে জিহাদ হলো সন্ত্রাসবাদী, এটা হলো জঙ্গিবাদী, মানুষ হত্যা করার কৌশল। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ তেরোটি বছর তারা মুসলমানকে আঘাত করেছে, তেরোটি বছর মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার খানায় কাবার সামনে দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন। আবু জাহেল ঘোষণা দিল, কে পারবে মুহাম্মদের উপরে ওটের নারী বুড়ি রক্ত, পচা গোবর, পচা রক্ত এগুলো চাপায় দিতে। ওকবা সে বলল, আবু জাহেল আমি পারবো। আল্লাহ নবী দাঁড়ায় আছেন, নামাজ পড়তেছেন, সিজদায় গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর উটের নারী বুড়ি পচা রক্ত, পচ পচা গোবর এগুলো চাপায় দিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে সন্ত্রাসকে মুসলমান না সন্ত্রাস কাফের? আবু জাহেল সন্ত্রাস ছিল না? বলেন সন্ত্রাস ছিল না? নমরুদ, ফেরাউন, হামান, কারুন এগুলো সন্ত্রাস ছিল, এগুলো ছিল সন্ত্রাস। তার আচার ভঙ্গি সব ছিল সন্ত্রাসী আচরণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকদিন যখন বাইতুল্লাহ দাঁড়ায় নামাজ আদায় করতেছেন, এমন সময় আরেকজন কাফের এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে গামছা পেঁচাইয়া দুপাশ ধরে এভাবে টান দিচ্ছেন। নাউজুবিল্লাহ বলবেন না? দূর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দৌড়ে আসলে তাকে ধাক্কা দিয়ে জমিনে পারলেন। কি ব্যাপার, তোমরা তার উপরে জুলুম করতেছো, অবিচার করতেছো? তিনি তিনার রবের ইবাদত করতেছেন, রব্বি আল্লাহ, আল্লাহর ইবাদত করতেছেন। তিনি তোমাদেরকে চাক্ষুষ প্রমাণ দিয়েছেন, তার রবের দলিল দিয়েছেন, তারপরও তোমরা তার উপর জুলুম করতেছো, অবিচার করতেছো। তখনও কিন্তু জিহাদের কোনো আয়াত নাযিল হয় নাই। শুধু আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনারা শুধু ধৈর্য ধরেন, কারণ ধৈর্যধারীদের সাথে আছেন কে? তেরোটি বছর ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, বেঈমান, মুশরিকের বাচ্চারা মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছেন। জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনারা শুধু ধৈর্য ধরেন, আপনাদের সঙ্গে আল্লাহ আছে। মক্কায় যারা ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হয়েছে অর্থনৈতিকভাবে, আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মক্কায় যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলেন ব্যবসা বাণিজ্য করে, তাদেরকেও মক্কা থেকে খালি হাতে ফিরালেন। আবু জাহেল ঘোষণা দিলেন, তোমরা এই মক্কার জমিনে খালি হাতে এসেছ, সুতরাং মক্কার জমিন থেকে তোমরা যদি যেতেই চাও সেখান থেকে খালি হাতে যেতে হবে। কারণ তারা ব্যবসা বাণিজ্য করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আজকে অনেক অর্থ সম্পদ নিজেদের নামে করিয়েছেন, এগুলো ছেড়ে দিয়ে তারা খালি হাতে মদিনায় যাওয়া লাগছে। চতুর্দিক থেকে যখন ইয়াহুদিরা, কাফের, বেঈমানরা মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা হজ্জের উনত্রিশ উনচল্লিশ নম্বর আয়াত নাযিল করলেন। আল্লাহ আবার বললেন, উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু।
যারা আপনাদের উপর জুলুম করে অবিচার করেছে, উজিনা আমি আল্লাহ আদেশ দিলাম, উজিনা আমি আল্লাহ আদেশ দিলাম, নির্দেশ দিলাম, আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, যুদ্ধের ঘোষণা দিয়ে দেন। যুদ্ধ কাদের বিরুদ্ধে করবেন? আল্লাহ বলেন, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম কাযালিকা জাযাউল কাফিরিন। তারা যদি আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, আপনিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন। কাযালিকা জাযাউল কাফিরিন, এই কাফেরদের সঙ্গে যুদ্ধ করবে, এটাই হবে তাদের প্রতিদান, এটাই হবে তাদের প্রতিদান। তারা আপনাদেরকে আঘাত করলে আপনারা তাদেরকে আঘাত করেন, তারা আপনাদের সাথে যুদ্ধ করলে আপনিও তাদের সাথে কি করেন? যুদ্ধ করেন।